প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে থেকে আমার ভিডিওগুলি দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয়, প্রথম বাতের ডিম পাড়া শেষ মুহূর্তে দ্বিতীয়বারে ডিম পাড়ানোর জন্য কি করণীয় সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে যুক্ত থাকবেন। মূল কথায় আসা যাক। আমাকে অনেক ভাই প্রশ্ন করেন যে আপনি যে ভিডিও দেন, বাচ্চার ভিডিও দেন না, ডিমের ভিডিও দেন না, উমে বসছে উমে বসার ভিডিও দেন না কেন? তাহলে কি আপনার হাঁস এখনও ডিম দেয় নাই বা বাচ্চা ফুট তুলে নাই বা অনেক মন্তব্য অনেক ভাই করে থাকেন। কিন্তু বিষয়টা হচ্ছে ভাই, আমার তিনটা চারটা বা পাঁচটা হাঁসের বাচ্চা প্রতিদিনই ফুটে, কিন্তু চাহিদা থাকে বেশি। চাহিদা বেশি থাকার কারণে আমি আসলে বাচ্চার ভিডিও দেওয়ার মতো কোনো স্কোপ বা সুযোগ পাই না। এই জন্যই পাই না, বাচ্চার ভিডিও দেওয়ার আগেই বাচ্চা আমার ডেলিভারি হয়ে যায়। যেহেতু বাচ্চা ডেলিভারি হয়ে যায়, সুতরাং আমি ভিডিও দিব কি দিয়ে, একটা বিষয়। এরপরে তিনটা বা চারটা হাঁসের বাচ্চা যদি উঠে, মনে করেন ত্রিশ বত্রিশটা বাচ্চা উঠে, এই বত্রিশটা বাচ্চা উঠার মধ্যে দেখা যায় চাহিদা থাকে দুইশো বাচ্চার। আমি কাকে দেই কাকে না করি, আমি এই বিষয়টাই মানে প্রকৃতভাবে অবগত হইতে পারি না। অনেক ভাই আমার প্রতি আসলে খুব রাগ করেন, নিজেরও খুব খারাপ লাগে, কারণ একজন একটা জিনিস নিবে, পয়সা দিয়ে নিবে, কিন্তু এরপরে আমি দিতে পারি না। কারণটা হচ্ছে এই সংখ্যায় স্বল্পতা থাকার কারণে। এখন ভিডিও দিব তো দূরের কথা, ভিডিও ছাড়াই তো আমি আমার মন খারাপ থাকে সবসময়। কারণ আমি ভাবছিলাম যে আমার বাচ্চা প্রথম বাতের কিছু বাচ্চা আমি রাখবো, কিন্তু প্রথম বাতের বাচ্চা রাখবো তো দূরের কথা, আমি একটা বাচ্চা লালন পালনও করতে পারি না। তো যাই হোক, আমি খামার দিয়েছি তো বাচ্চা অবশ্যই বিক্রি করব, বাচ্চা দিব, এটা ঠিক আছে। কিন্তু প্রথম বাত মোটামুটি শেষ পথেই, এখন দ্বিতীয় বাতের জন্য কি করণীয় সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয় বাতে ডিম পাওয়ার জন্য আপনার প্রথমেই লক্ষ্য রাখতে হবে যে গরম ধান খাওয়াইতে পারেন কিনা। আমি সবসময় চিন্তা ভাবনা করি গরম ধান খাওয়ানোর জন্য। তা আমি সর্বক্ষণেই উমে বসার সাথে সাথেই গরম ধান দিতে চেষ্টা করি। গরম ধানটা বলতে ধানটা এমনভাবে সিদ্ধ করবেন যে দেখেন আমার কাছে এসে বসে, এই যে এই যে আমার কাছে এসে বসে, এই যে গরম ধান আগে ডেগের মধ্যে বা পাত্রের মধ্যে ধান দিবেন, এদিকে তুলে দাও। দেওয়ার পরে একটু পানি দিতে হবে বেশি পরিমাণে, যাতে ধানটা একটু চাল বের হয়। এটা যদি পারেন তাহলে সবচেয়ে ভালো। চাল যদি বেরো, বাটা নরম থাকে, অল্প অল্প করে দুই হাতা করে আপনি এইভাবে দিবেন, তাহলে দিলে সুবিধা হবে। গরম ধান সাথে যদি পারেন হালকা ভাত, তাও আবার গরম গরম, আবার হালকা কুসুম পানি, অর্থাৎ কুসুম গরম পানি যেটা, এইটা দিয়া আপনি দিয়া দিবেন। এই তিনটা জিনিস মিশ্রিত করে দেওয়ার পরে দশ থেকে পনেরো দিন খাওয়াবেন। পনেরো থেকে পঁচিশ দিনের ভিতরে আবার হাঁস ডিমে আসবে। এটা পরীক্ষিত, আপনারা চেষ্টা করে এই কাজটা করতে পারেন, এতে করে আপনারা লাভবান হবেন। আমি মূলত এ কাজটাই করে থাকি। গরম ধান একটু নরম করে, অর্থাৎ ধানটা থেকে যেন শিলাটা ফেটে মোটামুটিভাবে চাল বেরিয়ে পড়ে আর কি, এইরকম। আর গরম কুসুম গরম পানি আর গরম ভাত, ভাত এবং ধান সম পরিমাণে দিলে ভালো। দেওয়ার পরে একসাথে মিশ্রিত করে খাওয়াবেন এবং খাওয়াটা দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, মানে অর্থাৎ পেট ভর্তি আর কি খাওয়াবেন। দেখবেন এত করে আপনি অনেক ফলপ্রসূ পাবেন এবং পরবর্তী পনেরো থেকে পঁচিশ দিনের ভিতরে আবার ডিমে আসবে। তা আমি আবার দ্বিতীয়বার ডিম পাড়ানোর জন্য প্রস্তুত নিতেছি এবং আমি সাকসেস হব। আর আপনাদের দোয়া বা কামনা আমি সবসময় চাই, দোয়া বা কামনা করবেন যাতে আমি এখান থেকেও সাকসেস হতে পারি। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, গতকালকে দুইজন ভাই এসে ঘুরে গিয়েছেন বাচ্চা না নিতে পেরে। তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা কখনোই রাগ করবেন না। আপনাদেরকে যে ডেট দিয়ে দিয়েছি এই ডেটে আসবেন, আবার বাচ্চা পাবেন। তো আজকের ভিডিওটা দ্বিতীয়বার ডিমে আসার জন্য কি করণীয় এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। আর আমার প্রতি যে সকল ভাই বোন বোনেরা রাগান্বিত হয়েছেন বা খুব রেগেছেন মনে বাচ্চা না নেওয়ার জন্য, তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা রাগ করবেন না, বাচ্চা পরবর্তী যে ডেট দিয়েছি ডেটে পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।